ওকে, লাইভটা কেটে গেছিল, চার্জ শেষ ফোনে, সাউন্ডটা একটু কম আসবে কারণ হচ্ছে মাইক্রোফোনটা খুলে ফেলা লাগছে, এটাতে সাপোর্ট করবে না। তো যেভাবে আসে এভাবে একটু দেখো, সাউন্ড টাউন্ড ক্লিয়ার আছে কিনা বলো, সাউন্ডটা চলবে কিনা বলো, সাউন্ড যেমন আছে তেমন কি হচ্ছে কিনা আমাকে বলো একটু। আসো, বায়ান্নের দিনগুলিতে ধরো আহ ধরো রায়হান, ধরো রায়হান তার গ্রামের জন্য আন্দোলন করছে। রায়হান ধরো তার গ্রামের জন্য কি করছে? আন্দোলন করছে। রায়হান ধরো তার গ্রামের জন্য, গ্রামের লোকদের মুক্তির জন্য আন্দোলন করছে এবং আন্দোলন করতে করতে অনেক কষ্ট, অনেক কষ্ট সহ্য করছে, অনেক কষ্ট সহ্য করছে। এখন তুমি চলে যাও। রায়হান তার গ্রামের মানুষদেরকে অত্যাচার থেকে বের করার জন্য অনেক সংগ্রাম করে কষ্ট সহ্য করছে, অত্যাচার, শত্রুদের অত্যাচার সহ্য করছে। এখন এই রায়হানের সাথে কার মিল আছে বলো? রায়হানের সাথে কার মিল আছে আমাকে বলো। শোনা যাচ্ছে না? বলো যে রায়হানের সাথে কার মিল আছে বলো। হ্যাঁ, ওই ফোনটা অফ হয়ে গেছে, এই জন্য এটাতে যেভাবে আছে আর মাত্র অল্প কিছু গল্প আছে, আমরা শেষ করে দিব। বলো রায়হানের সাথে কার মিল আছে? রায়হানের সাথে বঙ্গবন্ধুর মিল আছে, কারণ আমরা বায়ান্নের দিনগুলির কথা বলতেছি। রায়হানের সাথে, রায়হানের সাথে বঙ্গবন্ধুর কথা মিল আছে, বঙ্গবন্ধুর মিল আছে। কেন মিল আছে ভাইয়া? বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু বাঙালি বাঙালিদেরকে অত্যাচার থেকে মুক্ত করার জন্য নিজে হচ্ছে পাকিস্তানিদের হ্যাঁ কারাগারে বন্দী ছিলেন, তারপরে হচ্ছে আহ কি বলে অনেকদিন না খেয়েছিলেন যাতে তাকে ছেড়ে দেওয়া হয়, বাঙালিদের জন্য কাজ করতে পারেন। তাইলে এখানে কার সাথে মিল আছে? রায়হান তার গ্রামের মানুষদেরকে মুক্ত করার জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন, শত্রুদের অনেক কষ্ট বা শত্রুদের অত্যাচার স্বীকার করেছেন, এবং সেই জিনিসটা কি, সেই জিনিসটা বঙ্গবন্ধুর সাথে মিল আছে। বুঝতে পারছো এখানে কিভাবে হচ্ছে? নাইমুর রহমান, নাইমুর রহমান বলতেছো কি বলতেছো আবার, মানে আবার বলার জন্য। বায়ান্নের দিনগুলি থেকে প্রশ্ন আসলে কিভাবে আসবে? রায়হান তার গ্রামের মানুষদেরকে অত্যাচার থেকে মুক্ত করার জন্য, ধরো পাশের গ্রাম তাদের গ্রামকে অত্যাচার করে অনেক অনেকভাবে, তো পাশের গ্রামের থেকে আহ রায়হানের গ্রামের অত্যাচার, আহ রায়হানের গ্রামকে মুক্ত করার জন্য রায়হান পাশের গ্রামের বিরুদ্ধে হ্যাঁ অনেক কিছু আহ, অনেক প্রতিবাদ করে। তার ফলে পাশের পাশের গ্রামের লোকেরা রায়হানকে কি করে, রায়হানকে অনেক কষ্ট সহ্য করায়। ধরো হচ্ছে রায়হানকে অনেক আহ, পিটানি দিছে বা হচ্ছে অনেক হুমকি দিছে। হ্যাঁ, এটা কার সাথে মিলে যায়? এটা বঙ্গবন্ধুর সাথে মিলে যায়। এবং কোন দিকটা মিলে যায়? হচ্ছে আহ।
অত্যাচার সহ্য করার দিকটা মিলে যায়। হ্যাঁ, নিজের মানুষদেরকে বা নিজের দেশের মানুষকে মুক্ত করার জন্য, নিজের দেশের মানুষকে মুক্ত করার জন্য যে অত্যাচার শিকার, সেটা হচ্ছে সেটা হচ্ছে আহ সেটা সেই দিকটা মিলে যায়। একজন বলতেছো এমডি ইয়ার যে কোনটা কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, সেই সেই চ্যাপ্টারগুলো আমি বলবো। ভাই আমার গলা ফেটে যাইতেছে এমনি, আমার গলা এমনি ফেটে যাইতেছে। আগে যেটা বুঝাচ্ছি এই আটটা আটটা করে সেটা আগে বুঝো, তারপর আমি শেষে লিখে দিব যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে বঙ্গবন্ধুর সাথে মিলে যাচ্ছে এই জিনিসটা হচ্ছে কথা। বঙ্গবন্ধু থেকে সরি বায়ান্নর দিনগুলো থেকে, বায়ান্ন দিনগুলো থেকে যদি প্রশ্ন আসে এই একটা থিম থেকে আসবে, এই একটা থিম থেকে আসবে, বুঝছো? এই একটা থিম থেকে আসবে। যদি বায়ান্নের দিনগুলো থেকে আসে, এই একটা দিন একটা থিম থেকে প্রশ্ন আসবে যে কোন প্রতিবাদ থেকে মানে হচ্ছে প্রতিবাদ করছে এবং অনেক সহ্য কষ্ট স্বীকার করছে, এই হচ্ছে থিম। তারপরে কি, তারপরে হচ্ছে রেইনকোট, রেইনকোট। আচ্ছা আমাকে একটু আমাকে একটু কমেন্ট করে জানাও যে হচ্ছে আর কোন কোন গদ্যটা বাকি আছে, আর কোন গদ্যটা বাকি আছে আমাকে একটু কমেন্ট করে জানাও, আর কোন গদ্যটা বাকি আছে আমাকে একটু জানাও। এখন এই রেইনকোট থেকে প্রশ্ন আসলে কেমন ভাবে আসবে, রেইনকোট থেকে প্রশ্ন আসলে কেমন ভাবে আসবে? রেইনকোটটা মূলত মুক্তিযুদ্ধকে নিয়ে আলোচনা করা হয়েছে, মুক্তিযুদ্ধকে নিয়ে আলোচনা করা হয়েছে। ধরো এইভাবে প্রশ্ন আসতে পারে যে ধরো সাহাব, ধরো সাহাব, হ্যাঁ সাহাব কি করছে, ধরো মুক্তিযুদ্ধে সাহাব তার দলের কথা, মানে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তার দলের কথা যে তাহলে তার দল কোথায় আছে, তাকে মাইর দেওয়া হয়েছে যে বলার জন্য যে তার দল বা মুক্তি মুক্তিযোদ্ধারা কোথায় আছে। সাহাব এত মাইর খাওয়ার পরেও মুক্তিযোদ্ধাদের একটা কথাও ফাঁস করে নাই, বা ধরো আহ তোমার মানে তার দলের কোনো কথা সাহাব হচ্ছে ফাঁস করে নাই। তাহলে এইটা কার সাথে মিল আছে? এটা হচ্ছে নুরুল হুদার সাথে মিল আছে। কার সাথে মিল আছে? নুরুল হুদার সাথে মিল আছে। কোন দিকটায় মিল আছে? কথা ফাঁস না করে দেওয়ার দিকটাতে মিল আছে। আবার এখান থেকে এভাবে প্রশ্ন না এসে অন্য আরেকভাবেও আসতে পারে, এভাবে না এসে আর অন্যভাবেও আসতে পারে যে হচ্ছে মুক্তিযুদ্ধে কি হয়েছে, মুক্তিযোদ্ধারা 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 নানা কৌশলে নানা কৌশলে যুদ্ধ করতো, তাই না? যুদ্ধ করত। এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বৃষ্টি। বাঙালিদেরকে বৃষ্টি সাহায্য করছে। বাঙালিদেরকে কি করছে? বৃষ্টি সাহায্য করছে। বৃষ্টি আসার কারণে বাঙালি মানুষরা কি, বাঙালিরা কি, ধরো ওই যে দেখো বৃষ্টির দিনে ফুটবল খেলতে পারে খুব ভালো, কাদার মধ্যে ফুটবল খেলতে পারে খুব ভালো, কিন্তু পাকিস্তানরা পাকিস্তানিরা এই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে হ্যাঁ বেশি একটা চলাফেরা করতে পারে না। বাঙালি ছাড়া কেউই পারবে না। ধরো বাঙালিদের সাথে আজকে অস্ট্রেলিয়ার ফুটবল ম্যাচ এবং মাঠের মধ্যে ধরো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে কাদা কাদা হয়ে গেছে। এখন অ্যাডভান্টেজটা কার? অ্যাডভান্টেজটা হচ্ছে বাঙালিদের। তাহলে এখানে বৃষ্টির কার বৃষ্টিটা অ্যাডভান্টেজ কাদের ছিল? বৃষ্টিটা অ্যাডভান্টেজ ছিল বাঙালিদের। এবং ধরো এমন একটা অবস্থা যে যুদ্ধ লাগছে, এখন বৃষ্টির কারণে বাঙালিরা একটা বাড়তি সুবিধা পাইছে। তাহলে এই যে থিমটা, এই যে থিমটা এটা কিন্তু রেইনকোট থেকে আসতে পারে। এবার বলো আর কোন দিকটা বাকি আছে, আর কোন পদ্যটা গদ্যটা বাকি আছে আমাকে একটু বলো। আর কোন গদ্যটা বাকি আছে আমাকে একটু বলো। আর কোন গদ্যটা বাকি আছে আমাকে একটু বলো। আরো কি কোনো গদ্য বাকি আছে? আমার তো মনে হচ্ছে না আর কোনো গদ্য বাকি আছে। আমাকে একটু বলো তো কোন গদ্যটা বাকি আছে, আরো কি কোনো গদ্য বাকি আছে? তোমরা তো আমাকে কিছুই বলতেছো না এখন। আচ্ছা যাই হোক, তা এখন আমরা হচ্ছে আরেকটা মনে হয় বাকি আছে, সেটা হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণ, মানব কল্যাণ আমরা মানব কল্যাণ থেকে সৃজনশীল পড়বো না, কারণ মানব কল্যাণ থেকে সৃজনশীল হবে না। আচ্ছা দেখো, এবার দেখো গদ্য এবং পদ্য, গদ্যগুলা আর পদ্যগুলা গুরুত্বপূর্ণ কোনগুলা? একটা হচ্ছে কারবালার প্রান্তর, কারবালার প্রান্তর, তারপরে হচ্ছে অপরিচিতা, অপরিচিতা, রেইনকোট, রেইনকোট, তারপরে হচ্ছে আহ বিলাসী, বিলাসী, আর হচ্ছে আমার পথ, আমার পথ। এই যে পাঁচটা গদ্য, এই পাঁচটা গদ্য হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভাইয়া বুঝছো? এই পাঁচটা গদ্য হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই পাঁচটা গদ্য হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভাইয়া কি বুঝছো?
আমরা কিন্তু আমার সরি মানব কল্যাণ যেটা ছিল, মানব কল্যাণ মানব কল্যাণটা দেখাই নাই, কারণ ওটা গুরুত্বপূর্ণ না, আমি ওটা থেকে সৃজনশীল আসে না বলতে গেলেই চলে। যদি আসেও আসুক রে ভাই, ওটা বাদ দাও, তোমার তো আর সবগুলো সৃজনশীল লেখা লাগতেছে না। এবার পদ্মে আসো, পদ্মের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে সুখ, তারপরে হচ্ছে সুচেতনা, তারপরে হচ্ছে তাহার এই না তাহার এই পরে মনে দরকার নেই এতটা, তারপরে হচ্ছে আহ বিদ্রোহী, বিদ্রোহী, তারপরে আঠারো বছর বয়স, আঠারো বছর বয়স, আর হচ্ছে কি আরেকটা কি আহ কি জানি ছিল একটা প্রতিদান, প্রতিদান। এই পাঁচটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? আমি বলতেছি না যে এই পাঁচটার বাইরে থেকে প্রশ্ন আসবে না, আমি বলতেছি না যে এই পাঁচটার বাইরে থেকে প্রশ্ন আসবে না, আমি বললাম কি এই পাঁচটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের আজকে ওই যে ওই ফোনটা চার্জ কমে যাওয়ার কারণে, শেষ হয়ে যাওয়ার কারণে এই ফোনটা দিয়ে নেওয়া লাগতেছে, এবং শেষের দিকটাতে তোমরা বুঝছো কিনা, এই যে ভাইয়া যে তোমাদের জন্য কষ্ট করছি, একটু কৃতজ্ঞ থাকিও, শেষ দিকে তোমাদেরকে এটা করছি, হয়তোবা ফোনের চার্জটা শেষ না হইলে আমি আরো সুন্দর করে গুছায় নিতে পারতাম, বাট যতটুকু আমার পক্ষে পসিবল ফ্রিতে, তোমাদের ক্লাসটা তো ফ্রিতে, আমি তোমাদের জন্য তোমাদের থেকে তো টাকা নিচ্ছি না, আমি তোমাদের প্রত্যেকটা কবিতা থেকে কিভাবে প্রশ্ন আসবে সৃজনশীল আর কি, প্রত্যেকটা গদ্য থেকে কিভাবে সৃজনশীল আসবে দেখাই দেওয়ার ট্রাই করছি। আশা করি কৃতজ্ঞ থাকবা, আশা করি কৃতজ্ঞ থাকবা। এবং কালকে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে, কালকে কালকে তোমাদের পরীক্ষা কেমন হবে কেমন হবে আমাদেরকে একটু জানায়ও যে সৃজনশীলটা কমন পড়ছে কিনা। এখন অনেকে বলছো এমসিকিউর জন্য, ভাইয়া এমসিকিউর জন্য তোমাদেরকে যদি এখন পড়াইতে হয় তাহলে তোমরা সারা দুই বছর কি করছো? তোমাদের কাছে গাইড আছে, তোমরা এখন গাইড পড়বা, এবং তোমাদের কাজ হচ্ছে যে কোনো একটা গাইড থেকে যে কোনো একটা গাইড থেকে আহ যে কোনো একটা গাইড থেকে তোমরা এমসিকিউ গুলো প্র্যাকটিস করতে থাকা, এটা হচ্ছে তোমার কর্তব্য। এখন অনেকেই হচ্ছে এমসিকিউর জন্য প্যারা খাচ্ছ, কোনো ধরনের কোনো প্যারা নাই। পরীক্ষার হলে এমনি তোমরা একজন থেকে আরেকজনের সাহায্য পাবা, পরীক্ষার হলে এমনি আরেকজনের সাহায্য তোমরা পাবা, জিজ্ঞেস টিজ্ঞেস করে নিও, এমসিকিউতে ভালো একটা মার্ক ইনশাল্লাহ তোমরা পাবা, পরীক্ষার হলে ভালো একটা মার্ক ইনশাল্লাহ তোমরা পাবা, ঠিক আছে?
বাবাই বাবা।
সো দেখা হবে অন্য কোনো দিন, আজকের মতন বিদায়, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ক্লাসটা কেমন লাগছে একটু জানাও আমাকে, হ্যাঁ, যদি যদি সুযোগ থাকে তোমাদের ক্লাসটা কেমন লাগছে আমাকে একটু জানাও। ফ্রি ক্লাস ভাইয়া, তোমাদের জন্য যতটুকু পসিবল আমার পক্ষ থেকে কষ্টটা করলাম, প্রায় হচ্ছে দুই ঘন্টা যাবত, দুই ঘন্টা তো হয়ে গেছে প্রায়। সো কৃতজ্ঞ থাকো, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফোন ভালো থাকলে আমি আরো ভালোভাবে তোমাদের ক্লাসটা নিতে পারতাম, যতটুকু নিতে পারছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।